অনেক অসুস্থ মানুষ এখন চেয়ারে বসে বা নিচে বসে নামাজ পড়ে কি পড়ে না? ফরজ নামাজের জন্য দাঁড়ানো ফরজ। ফরজ নামাজ সুস্থ মানুষ বসে বসে পড়লে হবে না। হ্যাঁ, সুন্নত নফল নামাজ সুস্থ মানুষও বসে বসে পড়লে হবে, সওয়াব অর্ধেক পাবে। সুস্থ, কোনো ওজর নাই। সুস্থ মানুষ যদি সুন্নত নফল নামাজ দাঁড়িয়ে পড়লে যে পরিমাণ সওয়াব পাবে পূর্ণ, বসে পড়লে পাবে হাফ, অর্ধেক। কিন্তু ফরজ নামাজ সুস্থ মানুষকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে। যতক্ষণ ইমাম সাহেব কেরাত পড়বেন ততক্ষণ দাঁড়াতে না পারলেও অন্তত পক্ষে সামান্য পরিমাণ হলেও দাঁড়াতে হবে, এক তসবিহ পরিমাণ হলেও দাঁড়াতে হবে। আমি দুই মিনিট দাঁড়াতে পারি না, এক মিনিট দাঁড়াতে পারি, তিরিশ সেকেন্ড দাঁড়াতে পারি, আমি ষাট সেকেন্ড দাঁড়াতে পারি না। তিরিশ সেকেন্ডের পর আমাকে বসে যেতে হয়। শরীয়ত বলে আপনাকে, আপনি আল্লাহু আকবার বলে ইমামের পিছনে ইক্তেদা করেন, তিরিশ সেকেন্ড দাঁড়াবেন, এরপর আপনি বসে যান। দশ সেকেন্ড দাঁড়ান, তারপরে বসে যান। সুবহানাল্লাহ বলা পর্যন্ত একটা তসবিহ পরিমাণ দাঁড়ান, এরপরে বসে যান। ইমাম সাহেব লম্বা কেরাত পড়ুক, আপনার ফরজ নামাজও হয়ে যাবে। কিন্তু সুস্থ মানুষ যদি সুস্থ মানুষ যদি ফরজ নামাজ বসে বসে পড়ে তাহলে তার নামাজ হবে না। কেন? ফরজ নামাজের জন্য দাঁড়ানো এটা ফরজ। কিন্তু অসুস্থ অনেক মানুষ চেয়ারে বসে নামাজ পড়ে কিনা, অসুস্থ হওয়ার কারণে তাদের নামাজ হবে কি হবে না? নিশ্চয় হবে।